2026। বলো বলো, 2026। ও ও Happy new year 2026। সবাই কেমন আছো? আমার বাবার জন্য সবাই দোয়া করো। ও এ দেখো যে সবাই বন্ধু আছে, বন্ধু। এই যে আমার দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল কি বলে দেখেন তো সবাই বন্ধুরা। দাত্তা আমার বাবা কি বলে? Hello guys, hello hello, উরি বাবা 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 বাবা, এই যে বাবা, সবাই বলো। হ্যাঁ আমার সোনা বাবা, Happy New Year বলো বাবা, Happy New Year বলো। এই যে বাবা, Happy New Year বলো বলো বলো, তোমার আঙ্কেলদের বলো Happy New Year. এই যে Happy New Year, সবাই কেমন আছো? ইয়া ইয়া ইয়া।